বাম হাত দিয়া দিবে আর পকেটে ঢুকাবে, আর রাতের বেলা আকিজ বিড়ি টানবেন। পুরা পাঁচটা বছর আপনা আমার লক্ষ লক্ষ কোটি টাকা তাদের পকেটে ঢোকাবে। টাকার বিনিময়ে কোনো সময় নিজের আমানতের হুদ বিক্রি করবেন না। রাজি আছেন? রাজি আছেন আপনারা? আরেকটা তো আপনাদেরকে নিয়ে করতে চাই, এই বাংলার জমিনে যেন কিয়ামত পর্যন্ত যেন কোন নারীর যেন আল্লাহ তাআলার সরকার না বানা, কথা কয় না, কোন নারীকে যেন আল্লাহ তাআলার কিনা বানায় সরকার না। এগুলো যে বাপরে বাবা না দেখছেন সতেরো বছরে, হ্যাঁ, এগুলো সামনে এক রকমের ভান ধরে কান্নাকাটি করে, আর ভিতরে রাখে আরেকটা। সামনে বোঝায় এর মতো দরদ ইসলাম প্রিয় আর কেউ নাই, ভিতরে রাখে আয়না ঘর। কথা কয় ঠিক নেই বাবা? বাংলাদেশের বুকের মধ্যে ইসলামী দল ক্ষমতায় আসুক, রাজি আছেননি আপনারা? কোন আলেম যদি, কোন দিনদার পরহেজগার মুত্তাকি যদি আপনাদের ইউনিয়নের মধ্যে এমপি পদে, ইউনিয়নের চেয়ারম্যান পদে যদি দাঁড়ায়, নির্দ্বিধায় আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, সমাজ উন্নয়নের জন্য তারে ভোট দিয়ে দিবেন। আপাতত দুর্নীতি করবে না, চুরিও করবে না। যাই হোক, রাগ করছেন? আরে মুসলমান ভাইরা আমার, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি মায়া দয়া ভালোবাসার নজর নিয়ে যদি তাকায়, নবী বলেন দৈনন্দিন একবার নয় একশতবার যদি সন্তান তাকায়, ওই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা একশত কবুল হজের সওয়াব লিখে দিবেন। আর যদি কোনো সন্তান যদি ওই মা বাবার চেহারার দিকে মায়া দয়া ভালোবাসার নজর না দিয়া যদি তাকায়, কেমন গুনাহ হয়? বুখারী শরীফের হাদিস নাম্বার ছয় হাজার তিনশত এগারো নাম্বার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا ترغبوا عن آبائكم। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তারগাবু আন আবাইকুম, তোমরা তোমাদের মা বাবার চেহারার সামন থেকে তোমাদের চেহারা হটায় নিও না, দূরে সরায় নিও না। ফামান রাগিবা আন আবিহি, নবীজি জানায় দেয়, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার সামনে থেকে তার চেহারা সরায় নেয়, ফাহুয়া কাফার। নবী বলেন, আসমানের নিচে জমিনের ওপরে সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ করলো। এরে দৌলতপুরের মুসলমান ও যুবক ও বৃদ্ধ বাবা, ওই মা বাবা বড় দামি একটা সম্পদ, কি করে বোঝাই?
নবিয়ুল করিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, জামিয়া খাদিমুল ইসলাম দৌলতপুরের উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, অবজে জাতির মকর জাতির কর্ণধার হজরত উলামায়ে কারাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের পেয়ারা বান্দাগণ, পর্দা আড়ালের অবস্থানকারী সম্মানিত মা বোনেরা, সৃষ্টি স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলমিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সকল অন্তর থেকে কালিমত শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সহস্র কোটি দরুদ সালাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর।
আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআন সূরা বনী ইসরাইল থেকে একখানা আয়াতে কালেমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। রাসূল আকরাম মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবী জিন্দা নবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার বুখারী শরীফ থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ চাহাতে কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে এখলাসের নিয়তে আমলের নিয়তে বলার, আপনাদেরকে এখলাসের নিয়তে আমল নিয়তে ধৈর্যের সহিত সব ভাইকে শোনার মতন তৌফিক দান করুক। এই জন্য সকলে বলে আমিন। আর আস্তে বলি আমিন, আরও জোরে বলি আমিন। আস্তে বললে জোরে বলবেন, জোরে বললে আস্তে বলবেন। আমার সাথে মামলা মোকদ্দমা আছে নাকি আপনাদের? নাই তো? বয়ান শোনার পরে মামলা দেওয়ার প্রস্তুতি নেবেন না তো? হ্যাঁ, এখন তো মনে করেন অপরাধ করার আগেই গ্রেপ্তার, তারপরে সে মামলা। কি কন, প্রস্তুতি একটা মামলা আছে না নেই? এই জান্নাতের বাগান পাওয়ার পর আপনার খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? মাইক করতে কে আনছে? জান্নাতের বাগান পাওয়ার পর খুশি না বেজার? জোরে বলেন। আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন নাকি ভাগবেন? থাকবেন ইনশাল্লাহ। সবাই রাজি আছেন? রাজি আছেন? কে কে থাকবেন না হাত উঠান। সবার আগে মুরব্বী চাচা দূর দিবে, কারণ চাচির মহাব্বত অন্তরে আছে তো, বাড়ি থেকে এখনো শেষ করে আসতে পারে নাই। যাই হোক, নিয়ত ভালো। আমরা এখানে কোরআন হাদিসের ভয় নিয়ে আসছি বয়ান শোনার জন্য, আমল করার জন্য। নিয়ত ভালো, কিন্তু কথার পেছে আমরা পড়ে গেছি, ঠিক না? আল্লাহ সব ভাইকে দিনের জন্য কবুল করুক। আরো জোরে বলে আমিন। যে আয়াতখানা তেলাওয়াত করেছে, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অকাদা রাব্বুকা, হে নবী আমার, আপনি জানিয়ে দেন আমি রবের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আমি আল্লাহ ব্যতীত আর কোনো রব নেই, আমি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। অবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবা, এবং জানাইয়া দেন সমস্ত ছেলে মেয়েদেরকে, তারা যেন তাদের মা বাবার সাথে সদাচরণ করে, ভালো আচরণ করে, উত্তম আচরণ করে। যে হাদিস খান আপনাদের সামনে পাঠ করেছি, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর হারাম করে দিয়েছে মা বাবার সাথে অসদাচরণ করতে, মন্দ আচরণ করতে হারাম করে দিয়েছেন। তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? তো আমি আপনাদের সামনে মাতা পিতার হকের উপরে কিছু কথা বলবো।
মাতা পিতা বলতে কি, মা বাবা কাকে বলে, পারিভাষিক সংজ্ঞা কি, আবিধানিক অর্থ কি? প্রত্যেকটা প্রশ্নের একটাই জবাব, যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আগমন করেছি ওনারা হলো আমাদের মা বাবা। এই মা বাবার খেদমত করলে দুনিয়া ও আখেরাতে কি লাভবান, আর মা বাবার আদেশ নিষেধ যদি না মানি দুনিয়া ও আখেরাতে কি ক্ষতি, এই ব্যাপারে কথা বলবো। শুনতে রাজি আছেননি আপনারা? শুনবেননি ইনশাআল্লাহ? বুখারী শরীফের হাদিস নম্বর হলো পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ নম্বর। নবীজির সাহাবী বর্ণনা করেন, আনিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم عليكم عقوق الأمهات। নবীজির সাহাবী হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর হারাম করে দিয়েছেন, উকুকাল উম্মাহাত, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, মা বাবার সাথে অসৎ আচরণ করবা না, মা বাবার সাথে মন্দ আচরণ করবা না, হারাম করে দিয়েছেন তিনি কে? এরে দৌলতপুরের মুসলমান, শোনেন, ভালো করে শোনেন, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে মন্দ আচরণ করা যাবে না, মা বাবার সামনে চোখ রাঙ্গায় কথাবার্তা বলা যাবে না, হারাম করে দিয়েছেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন না বাবা কে? এরে মুসলমান ভাই, আল্লাহ তাআলা সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করতে গিয়া, বন্দেগী করতে গিয়া, গোলামি করতে গিয়া আমি আল্লাহর যা সিফত সত্তার সাথে শিরিক করবা না, অংশীদার সাব্যস্ত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো। নির্দেশ কার? আল্লাহ তাআলার ইবাদত করা বান্দার জন্য ফরজ। মালিকের সাথে ইবাদত করতে গিয়া শিরিক করা কবিরা গুনাহ। ঠিক তেমনি ভাবে মা বাবার আদেশ মানা সন্তানের জন্য ফরজ, আর মা বাবার আদেশ নিষেধ না মানা সন্তানের জন্য কবিরা গুনাহ, ঠিক কিনা? সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও নবী, আপনি জানায়া দেন আপনার রবের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর কোনো রব নেই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর সন্তানাদিগুলো যেন তার মা বাবার সাথে ভালো আচরণ করে, উত্তম আচরণ করে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, আর যদি তোমাদের মা বাবা উভয়জন অথবা যেই কোনো একজন বৃদ্ধ অথবা বৃদ্ধা অবস্থায় যদি তোমাদের নিকট পৌঁছায় যায়, ফালা তাকুল্লাহুমা উফ, ও দুনিয়ার ছেলে মেয়েরা সাবধান, মা বাবার সামনে উফ শব্দ প্রয়োগ করো না, ব্যবহার করো না। ওয়ালা তানহারহুমা, আর মা বাবাকে ধমক দিয়ে কথাবার্তা বলবা না। মা বাবাকে মা বাবার সামনেও চোখ রাঙ্গায় কথাবার্তা বলবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।